তো বন্ধুরা কেমন আছো? প্রতিদিনের মতো নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি আমাদের গ্রামে পরব, আজকে বার মনসা পূজা ভিডিও আপলোড করছি, একটু ঢাক বাজানো দেখাবো আপনাদেরকে। ঢাকের কম্পিটিশন, ঢাক বাজাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো ঢাক বলছি, তো আমার ভিডিও দেওয়া হবে মনসা পূজার ভিডিও, আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভিডিওটা কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে ঢাক বাজানো দেখাচ্ছি, বেশি কিছু বলবো না। আর আমাদের গ্রামে ঠাকুর ধোয়ানো হবে, সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে, কীভাবে ঠাকুর গান। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। তো ঢাক বাজানোটা আমাদের দেখাচ্ছি, চলুন আজকে ঢাক এসেছে, সেই ঢাকগুলোর সঙ্গে আমাদের একটু দেখাবো কীভাবে ঢাকটা বাজাচ্ছে। চলুন সে যা যাক, সে ঢাক বাজানোতে কী সুন্দর ঢাক বাজাচ্ছে, আমরা ঢাক বাজানো দেখে আসি, চলুন।